channel does not promote any violent harmful or illegal activities all content provided by this channel is meant for an educational purpose সেই লড়াই বহু নাম কাজ দেখে আমাদের মতব কিছু মানুষ যারা আমরা আজremmo পন্থ ছিলাম আমরা আমাদের পূর্ণ বল ছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে একমাত্র একাই কারণে যে উন্নয়ন করতে হবে রাজনীতি করতে এসছি শুধুমাত্র আদর্শের কচকচির জন্য নয় রাজনীতি করতে এসছি শুধু পতাকার রং দেখে নয় রাজনীতি করতে এসছি মানুষের মুখ দেখে মানুষের পাশে দাঁড়াবো বলে মানুষের বিপদে আমাকে পাবে বলে মানুষের সমস্যা দূর করবার ক্ষেত্রে যাতে বিন্দু মাত্র আমার অবদান থাকে সেই অবদানটুকু রেখে যাওয়ার জন্য রাজনীতি করতে এসেছি কোথায় মাগবাদ কোথায় লেলিনবাদ কোথায় নেহরুবাদ কোথাও গান্ধীবাদ কোথাও সুভাষবাদ সব বাদই বয়ের মধ্যে থাকবে কিন্তু লড়াইটা হবে মাটিতে মানুষের পাশে দাঁড়িয়ে আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেসের বিধানসভা ভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার মেখলিগঞ্জ শহরের বোর্ডিং মাঠে এদিনের কর্মীসভাটি অনুষ্ঠিত হয় এদিনের কর্মীসভার মধ্যমণি ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ মেখলীগঞ্জ বিধায়ক চন্দ্র অধিকারীর সভাপতিত্বে এদিনের কর্মীসভা অনুষ্ঠিত হয় মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও এদিনের কর্মীসভায় উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ ভৌমিক জেলা সহ সভাপতি আব্দুল জলিদ আহমেদ জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন প্রাক্তন দুই বনমন্ত্রী কৃষ্ণ বর্মন অহিতেন বর্মন কোচবিহার বিধানসভার বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদিকা অঙ্কিতা অধিকারী সহ অন্যান্যরা এদিনের সভায় আগামী বিধানসভা নির্বাচনে কোচবিহার জেলার নয়টি বিধানসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জয়যুক্ত করার আহ্বান জানান বক্তারা এদিনের সভায় মা মাটি মানুষের সরকারের উন্নয়নের ধারা তুলে ধরেন বক্তারা সভায় প্রায় ষোলো হাজার কর্মী সমর্থকের সমাগম হয়েছে বলে জানান মিখুলিগঞ্জ বিধায়ক চন্দ্র অধিকারী

ও তো মানে ওই বিপ্লবী একজন আছে আমি দেখি ফেসবুকের মাঝে মধ্যে আপনাকে হ্যাডটেক করে এপিদাকেও করে সবাই হ্যাডটেক করে বেড়ায় ভালো তো আমাদের যে মনে রেখেছে এটাই তো আর কিছু ইম্পর্টেন্ট করছে দাদা এদের ভিতরে করে ব্যবস্থা নিবেন না আপনারা ব্যবস্থা জনগণ নিয়ে নেবে আস্তে আস্তে মানুষের কাছ থেকে দূরে সরে গেলে আর কি দাদা বললেন লাল তিনি মূল মূলত দাদা কি উদ্দেশ্যে কাদের কি উদ্দেশ্যে বলবো মানে কারা আপনাদের এরকম কন্ট্যাক্ট করে দাদা দলের আরে কে করে আমি কাউকে বলবো মাঝে মধ্যে ফেসবুকে দেখি আমি তার উপরের দিকে তাকাই না ওই ভেতর তাকাই লাল তিনি মূল লাল তিনি মূল আচ্ছা আচ্ছা আমি তো লাল আছি রক্ত লাল দাদা বর্ষিয়ান দুজন নেতা মানে কোচবিহার তিনি মূলের

এই সমস্যাই থাকে না গেটো করতে হবে না মানুষের জমিও যাবে না ওখানে ওই ছ ফিটের উপরে চাষ করা যাবে না সেটাও ইয়ে হয় না এগুলো এসে বাধা দিচ্ছে বারংবার কৃষকদের আপনারা হয়তো গোলমাল দাদা কেন রাবণকে বোধ করতে হবে রাবণকে করতে হবে রাবণ তো সব জায়গায় বধ হবে হ্যাঁ রাবণ তো বধ হবে সবাই